जुल्मी जब जब जुल्म करेगा सत्ता के हथियारों से, अरे चप्पा चप्पा गूंज उठेगा संदेश खाली के नारों से, बशीरहाट के नारों से, आप लोगों के नारों से।
বছর দুই আগেও তৃণমূল ছাত্র পরিষদের সবথেকে উজ্জ্বল মুখ ছিলেন রাজন্যা হালদার। একুশে জুলাইয়ের মঞ্চে তাকে ভাষণ রাখার অনুমতি দিয়েছিলেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। দুবছর পরে পুরো ছবিটা পাল্টে গিয়েছে। আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের পর মুখ খুলেছিলেন, তারপরে একটি ছবিও বানিয়েছিলেন। সেই ছবি মুক্তি তো পায়নি, বরং সাসপেন্ড হতে হয়েছে রাজন্যা এবং তার স্বামীকে। আর এক একুশে জুলাইয়ের মুখে তৃণমূল সম্পর্কে কি উপলব্ধি সেদিনের সেই তরুণীর?
আজকে দাঁড়িয়ে আমি এটা বলছি কারণ আজকে এই প্রসঙ্গটা উঠেছে দাদা কালচারের, তাই আমি বলছি এরকম অনেক দাদা রয়েছে, সেই দাদাদেরকে আমি দলের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আমি দলের কাছে হাত জোর করে সুপ্রিমোদের কাছে অনুরোধ করছি, এই দাদাদের চিহ্নিত করে শুদ্ধিকরণ করার সময় এসে গেছে। এবং এই দাদাদের যদি আমরা এই মুহূর্তে চিহ্নিত করে শুদ্ধিকরণ না করতে পারি, আমরা জানি না ভবিষ্যতে এরকম আরো কতগুলো সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা আমাদের দেখতে হতে পারে।
মনোজিৎ এবং এরকম দাদাদের জন্য ভুগতে হচ্ছে রাজন্যাকেও। এআই দিয়ে তার নগ্ন ছবি ছড়িয়ে দেওয়া হয়েছে বিভিন্ন মহলে, তবুও ভোকাল হতে পারেননি রাজন্যা। সে কি এই দাদাদের ভয়েই?
যে আমার সঙ্গে এই মনোজিৎ মিশ্রের মতোই দাদারা, কিছু দাদারা আমার এআই করা নুড ছবি তারা নিজেরা বানাতে পারে, বা তারা সেই এআই করা নুড ছবি তাদের জুনিয়র ভাইদেরকে ডেকে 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 দেখাতো। আর সব থেকে দুঃখের বিষয়, এই জুনিয়র ভাইরাই পরবর্তী ক্ষেত্রে প্রান্তিককে এসে বলে এবং প্রান্তিক আমাকে বলে। তা আমি এইটাই বোঝাতে চাইছি যে এই এই যে এআই করা নুড ছবি, এটা তো তার সহকর্মীর যোগ্যতাকে ঢেকে দেওয়ার মনোভাব না। আমি জানি আমার সঙ্গে কি ঘটেছিল এবং আমি কতটা নিজের সঙ্গে নিজের লড়াইতে ছিলাম। আমি বললাম না, আমি এই আমার সহকর্মীর লিঙ্গ বৈষম্য ভাবনা বা নারী বিদ্বেষী ভাবনার কাছে হেরে গেছি, পরাজিত হয়েছিলাম এবং তাদের সেই ভাবনাকে ছাপিয়ে যেতে পারিনি। তাই হয়তো আমি সেই সময় ভোকাল হতে পারিনি, কিন্তু অন্য কারোর সঙ্গে হলে নিশ্চয়ই ভোকাল হতাম। সেটা আমি আগেও হয়েছি, আমি যাদবপুরের ক্ষেত্রেও হয়েছি, আরজিকরের ক্ষেত্রেও হয়েছি, এই ক্ষেত্রেও হয়েছি।
তৃণমূল তো এরকমই, তারপরেও কেন এই দলে পড়ে রয়েছেন? এই দলের মুখ্যমন্ত্রী ধর্ষিতার রেট বেঁধে দেন। অগ্নিমিত্রা পালের কথায় কি রাজন্যাকে দল ছাড়ার বার্তা?
রাজন্যাকে বুঝতে হবে যে রাজন্যা কোন দলের কর্মী, যে দল এবং যে মুখ্যমন্ত্রী ধর্ষকদের আশ্রয় দেয় আর ধর্ষিতাদের রেট বাঁধে। হ্যাঁ মুখ্যমন্ত্রী, আপনি রেট বেঁধেছেন, আপনি ধর্ষিতাদের শাস্তির ব্যবস্থা করেননি, আপনি অর্ধেক রেপের এই রেট আর পুরো রেপের ওই রেট বলেছেন। সুতরাং এটাই এটাই হবার কথা।
সাসপেন্ডেড টিএমসিপি নেত্রী অভিযোগ করেছেন মনোজিতের মতো অনেক দাদা রয়েছে দলে। সাউথ ক্যালকাটা ল কলেজের মতো অনেক ঘটনা ঘটতে পারে, সতর্ক করে দিচ্ছেন রাজন্যা। এক ভুক্তভোগী তরুণীর অভিযোগে কি গুরুত্ব দেবে দল? নিয়মকানুনের প্রতি একটুও শ্রদ্ধাশীল হবে? নিজের ঘর ঝাড়াই বাছাই হবে, নাকি জিরো টলারেন্সের আড়ালে সবই ধামাচাপা পড়ে যাবে? আরজিকর অথবা ল কলেজ, আর কত মেয়ের সম্ভ্রমহানি হলে মনোজিতদের চিহ্নিত করার কাজ শুরু হবে? News time.